আমি অনেকক্ষণ আগে এই ফেরিঘাটে এসেছি, আর যখন এসেছি তখন ফেরিটা আসে নাই, আর যখন এসেছে তখন ভয়ঙ্কর এক দৃশ্য এই ফেরিতে দেখতে পেলাম। এই ফেরির সামনে, একদম সামনে দুইটা মোটরসাইকেল ছিল, আর পিছনে এই ট্রাকটা ছিল। ট্রাক ড্রাইভার ট্রাকে ছিল না, আর মোটরসাইকেলের ড্রাইভাররা মোটরসাইকেলে ছিল না। সম্ভবত ট্রাকটা নিউট্রালে ছিল, আর নিউট্রালে থাকার কারণে এই ট্রাকটা আস্তে আস্তে সামনে আসতে থাকে, এসে মোটরসাইকেলের উপরে উঠে যায়। উঠে যাওয়ার কারণে মোটরসাইকেলের একটা চেচিস ভেঙে যায়, আর একটার indicator, side cover, looking glass ভেঙে চুরমার হয়ে যায়। আর এই মোটরসাইকেল দুটা যদি সামনে না থাকতো, আমার মনে হয় এই ট্রাকটা বুড়িগঙ্গা নদীতে পড়ে যেত। আর পড়ে গেলে এই ট্রাক ভর্তি ছিল চাল ডাইল, এগুলি নষ্ট হয়ে যেত, ক্ষতি হতো ওই ট্রাকের। আসলে এই ট্রাকের কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে এই মোটরসাইকেল দুইটার। আসলে কত বড় ক্ষতি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার বাইকটা এখানে পার্কিং করি, করে আমি ওখানে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মোটরসাইকেল একটা, এটার সাইড কভার আর যে পিছনের যে টায়ার গার্ড, এবার লুকিং গ্লাস এবং ইন্ডিকেটর ভেঙে গেছে। আর এটার সাথে যে আর একটা মোটরসাইকেল ছিল সেটা আসলে চালানোর মতো না, সেটা ভ্যানে করে উপরে নিয়ে গেছে। আসলে ওটা ঠিক করতে আমার মনে হচ্ছে অনেক টাকা লাগবে, কারণ ওটার চেসিসটা শুধু ভেঙে গেছে। জানি না ওটা ঠিক আদৌ হবে কি না, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ।